Hello everyone, welcome back to our channel.
7th May আমার বার্থডে ছিল, তো সকাল সকাল ঘুম থেকে উঠে দিনটা শুরু করেছিলাম ভগবানের দর্শন করে। পরে রান্নাঘরে গিয়ে দেখলাম দুই মা এদিকে একজন পায়েস আর একজন পনিরের তরকারি করছে। এদিকে সকাল 6টার থেকে রান্না শুরু হয়ে গেছে। রাঁধুনি আন্টি চলে এসেছিল।
পুচকু আবার জন্মদিনে বেলুন ফোলাচ্ছে, আরেকজনও ফোলাচ্ছে, এতটা বেলুন ফোলানো হয়ে গেছে।
আমার বার্থডেতে দাদা ভাই দুজনে মিলে বেশ ভালো পরিশ্রম করেছে, সাজিয়েছে, বেলুন ফুলিয়েছে।
এই যে বার্থডে গার্ল আমাদের।
এদিকে দেখো আমি একটুখানি মুখে বেসন আর টক দই মেখে বসেছিলাম, আর ও লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে চলে এসেছিল। তো তারপরে আমি স্নান করে নিয়েছিলাম।
হ্যালো, এই যে আমার বার্থডেতে এসেছে পুচকেরা সবাই।
আর ডেকোরেশনটা দেখাবে না?
হ্যাঁ দেখাবো। আর এই যে ছোট্ট পচা সবসময় থাকে।
আমার স্নান কমপ্লিট হতে হতেই মাসিরা সবাই চলে এসেছিল। এইদিকে দেখো রান্না বান্না চলছিল। এখানে রান্না হয়েছিল ভেজ ডাল, সয়াবিন ইঁচড়ের একটা নিরামিষ তরকারি, বেগুন ভাজা, আর ছিল চিকেন কষা, আর লাস্টে ছিল চাটনি পাঁপড়। আমার বার্থডেতে বেশিরভাগই সব নিরামিষ আইটেমই হয়েছিল, কারণ এই বৈশাখ মাসটা অনেকেই পালন করে থাকে, আর আমার পরিবারের মধ্যে অনেকেই আছে যারা নিরামিষ খেয়ে থাকে, তাই জন্য নিরামিষ আইটেমই বেশি হয়েছিল। আর লাস্টে হয়েছিল চিকেন কষা। সব রান্না হয়ে যাওয়ার পরেই এই আমিষ রান্নাটা হয়েছিল। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছিল 12টার মধ্যেই। তারপরে সবাই চলে আসলে আমরা কেক কাটিং করতে বসে পড়েছিলাম। কেকটা দেখতে তো দারুণ ছিল, পি শেপের আনা হয়েছিল কেকটা, পেস্তা ফ্লেভারের ছিল, এটা মিয়মর থেকে আনা হয়েছিল। যেহেতু আমার নাম পায়েল, পি দিয়ে শুরু, তাই জন্যই পি শেপের আনা হয়েছিল, ওই অর্ডার করেছিল। অনেকেই আছে যারা বাইরে বার্থডে সেলিব্রেট করে একারা একারা, কিন্তু আমার সেটা একদমই পছন্দ হয় না রেস্টুরেন্টে গিয়ে বা অন্য কোথাও। আমি আমার পরিবারের সকলকে নিয়ে সবার সাথে একসাথে সেলিব্রেশন করতে বেশি পছন্দ করি। এবারও ছোট বড় সবাইকে নিয়ে একটা ফ্যামিলি গেট টুগেদারের মতনই হয়েছিল।
এবারে সবাই থাকলেও একজনই মিসিং ছিল, সে হলো আমার ভাই। দিল্লিতে ও জব করে। তো ভাই তোকে মিস করছি, তুই থাকলেও খুব ভালো লাগতো রে।
আর হ্যাঁ, বড়দের আশীর্বাদ ছাড়া তো কোনো কাজই সম্পূর্ণ থাকে না, তাই জন্য কেক কাটিংয়ের আগে বড়রা যারা ছিলেন সকলের আশীর্বাদ নিয়ে নিয়েছিলাম। এখানে প্রথমে আমার শ্বশুর মশাই ও আমার বাবা মিলে আমাকে আশীর্বাদ করে নিয়েছিল। পরে আমার শাশুড়ি মা, আমার মা, মাসি, পিসি ঠাম্মা, দিদা, মণি, পিসি, মাসিরা সকলে মিলে আমাকে আশীর্বাদ করে নেওয়ার পরে ছোটদেরকে নিয়ে কেক কাটিং শুরু করে দিয়েছিলাম। আর এই দেখো আমার বার্থডেতে এই আমার পাশের দুই পুচকে দেখো, ওরাই সব থেকে বেশি আনন্দ করেছিল সত্যি বলতে।
কেক তো আমি কাটছিলাম, আর এদিকে দেখো ছোট পুচকেরা ভাবছিল কখন আমি কেকটা খাবো। আর এদিকে কেক কাটার পরে পুচকেকে দেওয়ার সাথে সাথে উড়ে বাবা কি। এরপরে দেখো আমার হাজব্যান্ড এসে আমাকে কেক খাওয়াতে গিয়ে কেক লাগিয়েও দিয়েছে। তারপরে বাচ্চাদের আবদারে এই স্প্রেটাও ছড়ানো হয়েছিল, আর আমি তো মেখে ভূত হয়ে গেছিলাম। সবার সাথে দিনটা সত্যি খুব ভালো কাটিয়েছিলাম। এরপরে সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছিল। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আমার পাশে থেকেও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের জন্য চলো, টাটা।